Hello dreamers, কি অবস্থা সবার? চলে এলাম আবার। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা আসলে নিজেকে কিভাবে মাফ করতে শিখছি আমি। যে আমি আসলে আগে নিজেকে খুব কষ্ট দিতাম, একটা ছোট ভুল করলেই নিজেকে ধিক্কার দিতাম, তুই আবার চেষ্টা করবি, তুই তো সবসময় ফেল করিস, কিছু পারিস না, একটা কাজ শুরু করলে সেটা দুই দিন পর থেমে যায়। তো এই নিজেকে শাস্তি দেওয়াটা আসলে আমি ভাবতাম শক্ত হওয়া, কিন্তু পরে বুঝলাম যে আসলে নিজের সাথে যদি নিজেই রুক্ষ হই তাহলে ভেতরের আলোটা অনেকটাই নিভে যায়। Self forgiveness is not a weakness. তো নিজেকে এখন মাফ করতে শিখছি যেন আবার দাঁড়াতে পারি, আবার চেষ্টা করতে পারি। আমি জানি আমি এখনো পারফেক্ট না, আর কিন্তু আমি অনেস্ট আছি আমার চেষ্টা নিয়ে, যে আমি চেষ্টা করে যাব। যখন নিজেকে মাফ করি তখন এক ধরনের হালকা লাগা কাজ করে যে ধ্রুব তুই আবার পারবি। আর এই শেখার পথে আছি, তোমাদের সাথে আছি, ব্যর্থতার গল্পগুলো শেয়ার করব, কি কি শিখছি সেটা শেয়ার করব। এটা একটা আড্ডা টাইপের বলতে পারো, একটা আড্ডা টাইপ হবে। আমি আমার দৈনন্দিন জীবনে যা যা শিখছি, তোমরাও যারা আমার মতো আছো, যারা শিখছো, কিছু একটা শুরু করতে চাচ্ছ কিন্তু এখনো থেমে আছো, শুরু করবে করবে করে, আমিও তাদের মতো একজনই। So welcome to my journey, this is DhrubTalks.